এখন এখন আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আসলে অফিসে কাজ করতে করতে একটু টায়ার্ড লাগতেছিল, তো যে কারণে আসলে একটু লাইভে আসলাম আপনাদের সাথে একটু গল্প সল্প করার জন্য। তো বন্ধুরা কি অবস্থা, আপনারা কেমন আছেন? অনেক দিন যাবত আসলে লাইভে আসা হয় না, আমার এই চ্যানেল থেকে লাইভে তেমন একটি আসা হয় না, খুব বেশি একটা আসা হয় না। আমার নতুন একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেল থেকে আসলে চেষ্টা করি ভিডিও আপলোড এবং লাইভে আসার জন্য। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, তো সকল প্রশ্নের আনসার আমি দিতে পারি না। তো আজকে যেহেতু লাইভে আসলাম, তো আপনাদের সবার যা যা প্রশ্ন থাকবে অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আনসার দিয়ে দেবো। আহ Shihab ninety four and Mahi লিখেছেন, ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অফিসে কাজ করতে করতে একটু টায়ার্ড বা একটু ভালো লাগতেছিল না, একটু প্যানিক মনে হচ্ছিল, যে কারণে লাইভে আসা, একটু গল্প সল্প করবো সবার সাথে। আর আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, visa related, Indian medical visa related, passport related, trade licence related. আসলে সবার প্রশ্ন আনসার তো দেওয়া যায় না, তো চেষ্টা করব আজকে লাইভে যদি কেউ কোনো প্রশ্ন করে থাকে তাহলে আনসার দেওয়ার জন্য। তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই লাইভে করতে পারেন, ইনশাল্লাহ আমি আনসার দেওয়ার ট্রাই করব। F S Shihab ninety four and Mahi বলেছেন, ভাই ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কোথা থেকে আমার লাইভটি কি দেখছেন একটু জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে এখন এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সরি বন্ধুরা, আমার একটি ইম্পর্টেন্ট কল আসছিল, যে কারণে আমার কলটি রিসিভ করতে হয়েছে। তো আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন। Shihab ninety four and Mahi ভাই, আপনি কি ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি ভালো আছেন? আপনি কোথা থেকে আমার লাইভে আছেন একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে ঢাকার আবহাওয়া যদি বলি, ঢাকার আবহাওয়াটা অনেক মেঘলা, আসলে বৃষ্টি হচ্ছে না, বাট মেঘলা টাইপের। আমার এই চ্যানেলে বিভিন্ন রিলেটেড ভিডিও দেওয়া আছে, information রিলেটেড ভিডিও দেওয়া আছে। তো আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের অবশ্যই কমেন্টে লাইভে জানাতে পারেন, আমি লাইভে আনসার দেওয়ার চেষ্টা করব। আমাকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, বিভিন্ন রিলেটেড বিভিন্ন information জানার জন্য, ঠিক আছে? তো আজকে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে লাইভে জানাতে পারেন, ভিসা রিলেটেড, পাসপোর্ট রিলেটেড বা চায়না ভিসা বা যে কোনো কান্ট্রির ভিসা বা যে কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আমাকে করতে পারেন, আমি লাইভে আনসার দেওয়ার চেষ্টা করব। আসলে অফিসে কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছে, প্যানিক লাগতেছে, ভালো লাগতেছে না, যে কারণে একটু লাইভে আসা, যে সবার সাথে একটু গল্প করবো।
সবার অবস্থা জানবো, সবার কাছ থেকে লাইভ কোয়েশ্চেন নেবো এবং, এবং লাইভ সলিউশন দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন সেটাও একটু জানিয়ে দেবেন কষ্ট করে। আর যদি আপনাদের এমন কিছু জানা থাকে যেটা আপনার পার্সোনাল, সে যে এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখতে পারেন, আমি দেখে নিব। আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কষ্ট করে হলেও জানিয়ে দেবেন। আর চাকরি করতে ভালো লাগে নাকি ব্যবসা করতে ভালো লাগে, আসলে এই জিনিসটা অনেকেরই প্রশ্ন থাকে। আমি বলবো যদি আপনার বিজনেস করার সুযোগ থাকে তাহলে আপনি বিজনেস করবেন, অবশ্যই চাকরি করবেন না যদি বিজনেস করার সুযোগ থাকে। এখন বিজনেস করার সুযোগ বলতে কি কারি কারি টাকা? না বন্ধুরা, কারি কারি টাকা লাগবে না। বিজনেস করতে হলে আপনাকে একটি নির্দিষ্ট বিষয়ে একটি জ্ঞান অর্জন করতে হবে, তারপরে বিজনেসে নেমে পড়তে হবে। বিজনেসে নামার জন্য আসলে কারি কারি টাকার প্রয়োজন হয় না, শুধু এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। যে কোনো বিষয়ে আপনি কাজ করতে হলে এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। ধরুন আপনি একটা বিজনেস দিবেন, যেই বিজনেস দিবেন সেই বিজনেস রিলেটেড কিছু এক্সপিরিয়েন্স প্রথমে গ্যাদার করবেন, তারপরে হচ্ছে নেমে যাবেন, তারপরে আসলে জবে ঢুকবেন। আমরা আমরা যারা জব করি, আমরা যারা চাকরি করি, আসলে চাকরিটা খুব প্যারা মনে হয় একটি নির্দিষ্ট সময় পর। প্রথম দিকে ভালোই থাকে, বাট একটি নির্দিষ্ট সময় পর আসলে প্যারা মনে হয়। আসলে জীবনটা তো ছোট, তাই না? তো জীবনটা তো আসলে একটু এনজয় করতে হবে। তো এনজয় করতে গেলে আসলে দেখা গেছে যে চাকরি করলে ওই জিনিসটা আর হয়ে ওঠে না। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা না আমার এই চ্যানেলে আপনার information রিলেটেড সকল information রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। যেমন ধরেন passport, visa, trade licence, I R C, তারপর হচ্ছে কি বলে এটাকে বিআরটি, বিআরটিএ, সব ধরনের information আমার এখানে পেয়ে যাবেন। তো লাইভেই আমি বলতেছি, যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেইগুলো প্রশ্নগুলো আমাকে করতে পারেন, আমি লাইভেই আপনাদের প্রবলেমগুলো সলভ করার ট্রাই করবো আর কি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি অফিসে, তো অফিস থেকে আসলে লাইভে আসা। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানাবেন দয়া করে। আর কি অবস্থা, আপনাদের দিনকাল কেমন কাটছে সেটাও একটু জানিয়ে দিবেন। ও, আমি একটা কাজ করতেছিলাম যদিও। আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টগুলো দেখে নিব। কারো যদি যে কোনো রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে প্রবলেমগুলো শেয়ার করতে পারেন। আর সেই প্রবলেমগুলো যদি একান্ত পার্সোনাল হয়ে থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের প্রবলেমগুলো সলিউশন করার ট্রাই করবো। ও, আরেকটি কথা, অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন যে আসলে আপনারা অনলাইনে ই রিটার্ন সাবমিট করতে পারছেন না এই বছরের, এই ট্যাক্স ইয়ারের। হ্যাঁ, আপনারা অনলাইনে কি বলে ই রিটার্ন সাবমিট করতে পারতেছে না। তো আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো যে আসলে এখনো অনলাইনে ই রিটার্ন সাবমিটের যে অপশনটা সেটা এখনো আপডেট হয় না, সেটা কিন্তু এখনো আপডেট হয় না। আপনি দেখবেন আপনারা যখন ই রিটার্ন সাবমিট করার জন্য অনলাইনে প্রবেশ করবেন তখন দেখবেন যে প্রিভিয়াস ইয়ারেরটা দেখাচ্ছে যে আপনি ইউ আর অলরেডি সাবমিটেড, এরকম লেখা আসতেছে। তো এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারেরটা, আর কারেন্ট ইয়ারেরটা এখনো আপনার অনলাইনে সাবমিট করার মতো আপডেট হয় না। তো আপডেট মনে হয় কিছুদিনের ভিতরে হয়ে যাবে। তো তখন আপনারা কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। এটা নিয়ে আসলে এত প্যানিক হওয়ার কিছু নেই, এত ভয়ের কিছু নেই। এটা সবারই জন্য একই অবস্থা। যেমন আমিও যদি এখন প্রবেশ করি আমিও জমা দিতে পারবো না। আমাকে অনেকেই নক করেছেন যে ভাইয়া আমরা অনলাইনে ই রিটার্ন সাবমিট করতে পারতেছি না, কি করব, আমার কি কোনো প্রবলেম হলো কিনা। তো আসলে ভয়ের কিছু নেই, এটা আসলে সবার জন্য। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছে। বন্ধুরা আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানাবেন। বন্ধুরা, আসলে আমি যেটা বলতেছিলাম যে আমি আসলে অফিসে কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছি, যে কারণে আসলে অনলাইনে আসা, যে আমি আপনাদের সাথে আজকে একটু কথা বলবো। অনেকেই আমাকে কি বলে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, সকল কমেন্ট আর আসলে সবসময় আনসার দেওয়ার মতো সুযোগ থাকে না বা পরিস্থিতি থাকে না, যে কারণে আজকে লাইভে আসলাম, যে ভাবলাম সবার সাথে একটু গল্প সল্প করবো, প্লাস আপনাদের যে প্রবলেমগুলো হয় বিভিন্ন ক্ষেত্রে আ সে প্রবলেমগুলো নিয়েও আমি ডিসকাস করব, প্রবলেমগুলো সলভ করার ট্রাই করব। তো আসলে কারো যদি কোনো প্রবলেম থেকে থাকে, কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে বিভিন্ন রিলেটেড, আমার ভিডিও রিলেটেড, আমার ভিডিওতে আপনারা সবাই দেখেন, তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আ নিঃসন্দেহে আমাকে জানাতে পারেন। আমি এখানে লাইভে সলভ করার ট্রাই করব। যেমন ইন্ডিয়ার ভিসা রিলেটেড, যেমন চায়না ভিসা রিলেটেড, যেমন Cambodia visa related, Thailand visa related. আপনারা জানেন যে থাইল্যান্ডের এই মুহূর্তে ভিসা পেতে প্রায়, যেখানে আগে এক সপ্তাহ লাগতো, এখন লাগে প্রায় তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন সময় লাগে। অফিসিয়াল নোটিশ অনুযায়ী প্রায় ফোরটি ফাইভ ডেজ সময় লাগে থাইল্যান্ডের ভিসা। তো এই মুহূর্তে অনেক সময় লাগতেছে। তো আপনারা যারা প্রশ্ন করতেছিলেন যে ভাই আসলে এত সময় লাগতেছে কেন, ফোরটি ফাইভ ডেজ অফিসিয়াল নোটিশে আসলে কেন লাগতেছে, এগুলো যদি আপনারা প্রশ্ন করতেছিলেন আমাকে, তো এরকম যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে লাইভেই প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের প্রবলেমগুলো সাথে সাথে সলিউশন দেওয়ার ট্রাই করব। সবসময় তো আসলে ওই পরিস্থিতি থাকে থাকে না যে ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিব, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো আজকে যেহেতু লাইভে আসলাম, আপনারা আপনাদের সকল প্রবলেমগুলো আমাকে জানাতে পারেন। আসলে আমি আসলে বর্তমানে এই মুহূর্তে অফিসে আছি, তো অফিস থেকেই আসলে লাইভে চলে আসলাম। আমি আপনাদের কমেন্টগুলো একটু পড়ার ট্রাই করতেছি। তো আপনাদের যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে আপনারা অবশ্যই নিঃসন্দেহে আমাকে জানাতে পারেন। আর আপনারা জানেন যে এই মুহূর্তে আসলে পাসপোর্ট করতে আমি এখন যদি আমি এখন যদি বলি পাসপোর্ট নিয়ে, তো পাসপোর্ট করতে এই মুহূর্তে আসলে তেমন দালালের প্রয়োজন হয় না। আপনি একদিনে পাসপোর্ট জমা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার রিসিভিং ডেট নিয়ে আসতে পারেন। আহ জহরুল এমডি জহরুল ভাই লিখেছে কম্পিউটার ভিসা বের হতে কতদিন সময় লাগে? ভাইয়া আসলে কম্পিউটার ভিসা বের হতে কতদিন সময় লাগে এটা কোন কান্ট্রির জন্য, কান্ট্রি ওয়াইজ ভেরি করে। আপনি যদি আসলে কম্পিউটার ভিসা বলতে আসলে কি বোঝাচ্ছেন, মানে কোন দেশের জন্য? আপনার সব দেশে তো কম্পিউটার ভিসা হয় না। আমার জানার মতো শুধুমাত্র কম্বোডিয়াতে কিছু ভিসা হয় কম্পিউটার রিলেটেড, যেহেতু এখানে আসলে আপনার কম্বোডিয়াতে ক্যাসিনো বেশি ভালো, খুব বেশি বিজনেস, ভালো বিজনেস ক্যাসিনো। তো ওই দেশে আসলে কম্বোডিয়াতে আসলে কম্পিউটার রিলেটেড ভিসা হয় খুব কম। আসলে এখানে আসলে এত স্ক্যাম হয়ে গেছে, আসলে কি বলবো বলার বাহিরে। বাংলাদেশ থেকে কম্পিউটার ভিসার কথা বলে এখানে আসলে এক মাস রেখে আবার বাংলাদেশে ব্যাক করে দেয়, এরকম অনেক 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 হিস্ট্রি আছে। আসলে আপনি স্পেসিফিক বলবেন কোন দেশের বিষয় নিয়ে কথা বলছেন আপনি, কম্পিউটার বিষয় কোন দেশের জন্য? তো বন্ধুরা এরকম আরো আরো যাদের আরো বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে আপনারা কমেন্টে বা কমেন্টে জানাতে পারেন। আমি লাইভেই আপনাদের প্রবলেম বা আপনাদের প্রশ্নের আনসারগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি এই মুহূর্তে আসলে আছি অফিসে, অফিসে কাজের ফাঁকেই লাইভে চলে আসছি। আসলে কাজ করতে খুব বেশি ভালো লাগতেছিল না এই মুহূর্তে, প্যানিক লাগতেছিল, যে কারণে লাইভে আসা। তো আর আরেকটি কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন, কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন। ঢাকার বাহিরে যদি থেকে থাকেন অবশ্যই জানাবেন, বাংলাদেশের বাহিরে যদি থেকে থাকেন অবশ্যই জানিয়ে দেবেন, আমি আপনাদের নাম মেনশন করে রিপ্লাই দিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমার ভিডিওতে বা আমার এই চ্যানেলে বিভিন্ন information রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। Passport, trade licence, e trade licence, I R C, তারপর হচ্ছে আরজেএসসি, তারপর হচ্ছে কি বলে এটাকে, মানে বিভিন্ন রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, ভিসা রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, এমনিতে তো আমার ভিডিওতে আপনারা কমেন্ট করে একদম ভরিয়ে ফেলেন, তো এখন আমি লাইভে আসলাম যে আপনাদের সেই প্রবলেমগুলো শোনার জন্য। তো আশা করি আপনাদের প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবো। যেটা বলতেছিলাম পাসপোর্টের ব্যাপারে, এখন আর আসলে দালালের কাছে যেতে হয় না, আপনারা অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন আবেদন করবেন। আবেদন করার পর ওরা আপনাদেরকে একটা নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে, সেই অ্যাপয়েন্টমেন্টে আপনার সকল ডকুমেন্ট নিয়ে হাজির হবেন, ওই দিনই ছবি তুলবেন, ওই দিনই ফিঙ্গারপ্রিন্ট দিবেন, দিয়ে আপনাকে পাসপোর্ট ডেলিভারি একটা স্লিপ দিয়ে দেবে, বাস সেই ডেটেই গিয়ে আপনি স্লিপ নিয়ে আসবেন। তবে এর ভিতরে এর ভিতরে পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে। আর এই পাসপোর্ট রিলেটেড যে প্রশ্ন সবচেয়ে বেশি জরুরি, বা আপনি যে প্রশ্নটা আমাকে খুব বেশি করেন, যে পাসপোর্ট করার সময় আপনাদের অ্যাড্রেস যদি দুটি হয়, একটি প্রেজেন্ট অ্যাড্রেস ঢাকাতে, একটি পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে ঢাকার বাহিরে, সেই ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন কয়টা হবে? এই প্রশ্নটা আপনি আমাকে আমার ভিডিওতে খুব বেশি আসে এই প্রশ্নটা। তো আমি বলবো যদি আপনাদের দুটি অ্যাড্রেস হয়ে থাকে, অর্থাৎ হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস ঢাকা আর পার্মানেন্ট অ্যাড্রেস অন্য কোনো ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে দুটি, একটি প্রেজেন্ট অ্যাড্রেসে, একটি পার্মানেন্ট অ্যাড্রেসে, দুটি পুলিশ ভেরিফিকেশন হবে। এবং দুটিতেই আপনাকে যে সশরীরে হাজির হতে হবে এমনটি নয়। আপনি ধরুন আপনি কুমিল্লা আছেন, কুমিল্লা থেকে পুলিশ থানা থেকে আপনাকে কল কল দিল যে আপনার যে পুলিশ ভেরিফিকেশন আসছে, সেক্ষেত্রে আপনি যদি ওনাদেরকে হোয়াটসঅ্যাপে ওনাদেরকে আপনার ডকুমেন্টগুলো পাঠিয়ে দেন, আপনি এনআইডি কার্ড চাবে ওরা মূলত, এনআইডি কার্ডের কপি পাঠিয়ে দেন, তাহলে ওরা হয়ে যাবে, আপনার পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে। আর আপনি যদি ঢাকাতে আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছেন সেই প্রেজেন্ট অ্যাড্রেসে যদি আপনার পুলিশ ভেরিফিকেশন হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি হাজির হতে হবে। সরাসরি হাজির হয়ে ওদেরকে এনআইডি কার্ড দিলে ওরা আপনার পুলিশ ভেরিফিকেশন করে দেবে। তবে এখানে পুলিশ ভেদে এখানে একটা খরচের ব্যাপার স্যাপার আছে। পুলিশ যদি আসলে দুই নাম্বার হয় তাহলে আপনার একটু খরচ বেশি হবে, আর যদি পুলিশ ভালো হয় সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনে কোনো খরচ আসবে না। তো আসলে এই জন্যই কথা বলা। আর এখন আসলে কাউকে টাকা দেওয়ার মতো কোনো পরিস্থিতি বাংলাদেশে নেই। আসলে কাউকে আমরা সবাই এক বাক্যে বলবো, কাউকে কখনো কোনো টাকা দিব না, টাকা দিয়ে কাউকে কোনো কাজ করব না, ঠিক আছে? সেটা হোক যে যে কোনো কাজ হোক, যে কেউ হোক। তো যেটা বললাম, পুলিশ ভেরিফিকেশন হলে কখনোই কাউকে টাকা দেবে না, কারণ আপনি তো লিগেল আছেন, আপনি কেন টাকা দেবেন? একটা কথা মনে রাখবেন, আপনি যদি লিগেল থাকেন তাহলে কখনোই কাউকে টাকা দিতে হবে না।
হ্যাঁ, জব্বার সাথে কথা বলছে, বলছে বকর স্যারের বাসা
গাড়ি কেস নিছিল।
কেস খাইছে কবে এটা তো আমার মনে হয়। হ্যাঁ, আমি বলছি যে আমার তো দেও না, বলছে হ্যাঁ স্যার। ও আমার বলছে বকর স্যার। আপনি কখন বলছে? আপনার কাছে আছে না দেখেন স্যার, তো দেখেন স্যার, না দেখেই বলে ফেললেন। ও আমার বলছে বকর স্যার বাসায় দিয়ে গেছে। সে কেস আমার বললো যে বকর স্যার বাসায় দিচ্ছে। স্যার আপনি বলতেছেন ব্লু প্রিন্ট, আপনি বলতেছেন ব্লু প্রিন্ট, যে দিছে সে বলছে। তাইলে আপনি কথা বলে লাভ আছে? আপনার কাছে তো দেয় না, দিছে আপনার কাছে? আপনি জানেন বকর স্যার বাসায় কি দিছে? আপনি কি জানেন বকর স্যার বাসায় কি দিছে? আমার বললো যে দেয় নাই। আচ্ছা ঠিক আছে, সে নিজেও বলতে পারে না কার কাছে দিছে। আপনি জানেন কিভাবে স্যার? সে আমার বলছে, ও তো আমার বলে যে আমার দেন।